হ্যালো ফ্রেন্ডস, আজ আমি বানাবো চিজ পটেটো স্যান্ডউইচ। এর জন্য আমরা আলুটাকে বয়েল করে ভালোভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়ার পর এতে আমরা দেবো পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, ক্যাপসিকাম কুচি, এগুলো সব কিছু একসাথে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর আবার দেব 1 চামচ অরিগ্যানো, চিলি ফ্লেক্স, একটু নুন আর একটু গরম মশলা। সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি চিজ মেয়োনিজ লাগিয়ে নেব। মেয়োনিজ লাগিয়ে নেওয়ার পর আমি বানিয়ে রাখা আলুটাও লাগিয়ে নেব আর উপর থেকে একটু চিজ গ্রেট করে দেবো। আপনার কাছে যদি স্লাইস চিজ থাকে সেটাও আপনি দিতে পারেন। এবার আমি দুটো ব্রেডকে একসাথে লাগিয়ে বাটারে সেঁকে নেব।